আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে পঞ্চাশ জনেরও বেশি শিল্পীর গাওয়া তেষট্টিটি মৌলিক গানের সংকলন এক নির্ঝরের গানের। শনিবার সন্ধ্যায় বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে উদযাপনের সত্য নামের প্রকল্পের বিস্তারিত তুলে ধরেন স্থপতি এনামুল করিম নির্ঝর। লায়লা নওশিনের রিপোর্ট।
এটা হচ্ছে আমাদের নয় বছরের বড় উদ্যোগগুলো আমি একটু বলে দিই।
স্থপতি ও নির্মাতা এনামুল করিম নির্ঝর উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের নয় বছর আগে জন্ম বলে নিজের পরিচিতি দেন নয় বছরের বড় হিসেবে।
প্রথমটা হচ্ছে আর্কিটেকচার নিয়ে, সেটার জন্য আমরা আমাদের আমাদের জমিটা,
বালক বয়সে প্রত্যক্ষ করেছেন নয় মাসব্যাপী মুক্তিযুদ্ধ। তাই তো দেশপ্রেমের তাড়না থেকে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে উদ্যোগ নেন নিজের সাথে সবাইকে যুক্ত করে আমি থেকে আমরা হয়ে দেশের জন্য নতুন কিছু করার।
তো এইটা একটা ডায়াগ্রাম যেটা আমি মনে করি যে বিশেষ করে যারা আমার বয়সে
সিএসআর ও আইএসআর প্রজেক্টের সহায়তায় স্থাপত্য, চলচ্চিত্র, সঙ্গীত ও অন্যান্য সৃজনশীল কার্যক্রম হাতে নেন তিনি।
কেন এই আমি একটু অভিজ্ঞতার কথা বলতে চাই।
তেষট্টিটি মৌলিক গানের সংকলন এক নির্ঝরের গান নির্মাণ করা হয়।
আমরা সবাই কিন্তু মানে ইংরেজি মাধ্যমের মধ্যে বা ছবিটা আরেকটা ছবি যেটা আমার হয়তো হয়, একটা আলাদা উত্তেজনা ছিল।
দেশের প্রতি দায়বদ্ধতা ও দেশপ্রেমের অমোঘ বাণী উঠে আসে এই স্থপতির কণ্ঠে।
তো এসে মনে নানানভাবে চেষ্টা করেছি দেখতে। আপনারা হয়তো অনেকে জানেন যে একসময় মধ্যবিত্ত পাড়ায় কিভাবে আর্ট গ্যালারি হতে পারে সেটা চেষ্টা করেছি, থিম রেস্টুরেন্ট কি করে হতে পারে, লাইট অ্যান্ড সাউন্ড কি করে হতে পারে, বইমেলা কি করে একটু অন্যরকম হতে পারে, নানান রকম যতটুকু সম্ভব আমার পক্ষে, মানে এটা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তারপরে তাদেরকে অনুপ্রাণিত করে করার চেষ্টা করেছি। বেশিরভাগ জায়গায় ব্যর্থ হয়েছি, কিন্তু একটা আলাদা আনন্দ আছে যে চেষ্টা তো করেছি অন্তত পক্ষে।
এনামুল করিম নির্ঝরের এমন উদ্যোগের প্রশংসা করেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ।
ও এতই আলাদা এবং ব্যতিক্রমী যে আমি তো বুঝি না, বুঝতেই পারি না। কেমন বহু সময় লাগে ওকে বুঝতে। ও যখন ওর প্ল্যানগুলো বলে আমার মাথা ঘোরে, আমি ঠিক ধরতে পারি না যে কি ব্যাপার।
অনুষ্ঠানে শিল্পীদের মৌলিক গানের নির্ধারিত অংশ পরিবেশন করা হয়। Laila Nowshin, Channel I, Dhaka.